ছয় দফা দাবির ভিত্তিতে গত 14ই ফেব্রুয়ারি টিএনজিসিএল কর্তৃপক্ষের নিকট গণডেপুটেশন প্রদান করে টিএনজিসিএল এর ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘ। তাদের দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল সমকাজে সমবেতন এবং স্কেল তৈরির মাধ্যমে শ্রমিকদের মধ্যে বিভেদ সৃষ্টি করা চলবে না। দাবি পূরণ না হলে 17 ফেব্রুয়ারি থেকে ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘ অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালনের ডাক দেয়। গণডেপুটেশন প্রদানকালে টিএনজিসিএল কর্তৃপক্ষ শ্রমিকদের কাছ থেকে সংশ্লিষ্ট বিষয়ে কিছুটা সময় চেয়ে নেন। মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি কর্তৃপক্ষ এবং শ্রমিকদের মধ্যে এক বৈঠক হওয়ার কথা ছিল। শ্রমিকদের অভিযোগ, এই বৈঠক শুরুর কিছুক্ষণের মধ্যে টিএনজিসিএল এর এমডি তনয় পাত্র বৈঠক ছেড়ে চলে যান। এর কিছুক্ষণের মধ্যে অন্যান্য কর্তৃপক্ষ শ্রমিকদের একা রেখে কক্ষ ত্যাগ করেন। আলোচনার জন্য সমবেত হওয়া শ্রমিকরা প্রায় 2 ঘন্টা পর্যন্ত সভাকক্ষে কর্তৃপক্ষের জন্য অপেক্ষা করেন। এরপর ক্ষুব্ধ শ্রমিকরা টিএনজিসিএল এর এমডির কার্যালয়ের সামনে জড়ো হয়ে তাদের ঘেরাও করে ধর্ণা কর্মসূচি পালন করতে শুরু করেন। এদিন ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের সাধারণ সম্পাদক বিনয় মল্লিক এই সংবাদ জানান।
গত 17 তারিখে আমরা একটা আন্দোলনে যাওয়ার কথা ছিল। তো ম্যানেজমেন্ট তদ্রূপ আমরা আপনাদের মাধ্যমে দেখেছেন যে আমরা গত 14 তারিখে একটা ডেপুটেশনে মিলিত হই টিএনজিসিএলের ম্যানেজমেন্টের সঙ্গে। তো তারা আমরা কাছে একটা সময় চেয়ে নেয় এবং একটা মানে পজিটিভ বার্তা দেয় যে যে দাবিগুলো আমরা রেখেছি সেগুলো পূরণ করা হবে। তো তদ্রূপ আমরা সময়সীমা দিয়েছি। তো সময়সীমা অনুযায়ী আজকে 25 তারিখ, 25শে ফেব্রুয়ারি 2025। তো আমরা এসেছি বেলা সকাল 11টা নাগাদ আমাদের মিটিং ছিল। তো আমরা এসে বসলাম, এমডি স্যারের কথাবার্তা শুরু করতে বাস খানিকটা পরে উনি আমাদের সঙ্গে রাগারাগি করে কথা বলেই কিছু না বলে হুট করে চলে গেছে, আমাদের চেয়ার টেবিল ছেড়ে চলে গেছে, আমরা বলতে পারছি না। তো ভাবলাম যে উনি আছে হয়তো বা অফিসে আছে, কোনো একটা কাজে হয়তো বা গেছে। পরে জানতে পারলাম যে উনি অফিসেই নেই, উনি চলে গেছে কোথাও। তারপর ঠিক মানে ছক বেঁধে ওরা একে একে চারজন ম্যানেজমেন্টের লোক ছিল, প্রত্যেকে একে একে চলে কাজের অজুহাত দিকে চলে গেছে। আমাদের অফিসিয়াল একটা বৈঠক ছিল, সেই শর্তে ওরা আমাদেরকে খালি রুমের মধ্যে রেখে, কনফারেন্স রুমের মধ্যে রেখে আমাদেরকে চলে গেছে। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, টাইম সহকারে, যদি আপনার সিসি ফুটেজ আছে চেক করতে পারেন প্রমাণের জন্য। সবচেয়ে অবাক লাগে বিষয় যে একটা সুন্দর পরিকাঠামো আসার জন্য আমরা একটা সাংগঠনিক বৈঠক, সাংগঠনিকভাবে এসেছি এখানে, কিন্তু তারা আমাদেরকে অপমান করে এবং সেইভাবে হেনস্থা করে যে কথাটা তো না বলে এইভাবে চলে গেছে এখানে। তদ্রূপ আমরা যে দাবিগুলো নিয়েছি করে তো নাই, উল্টা আমাদের শ্রমিকদের মধ্যে কীভাবে বিভেদ সৃষ্টি করা যায় সেই মানসিকতা নিয়ে ওরা কাজ করছে। সেই প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে ধর্ণা বসেছি অ্যাকচুয়ালি।
এদিকে এই ধরনের ধর্ণা কর্মসূচির মধ্যে মঙ্গলবার নিজ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে টিএনজিসিএল এর এমডি তনয় পাত্র। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস নিগম লিমিটেডে শ্রমিকদের জন্য কোনো স্কেল স্ট্রাকচার ছিল না। তিনি এমডি হিসেবে যোগদানের পর এই ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করেন। কেন্দ্রীয় সরকারের নিয়ম মেনে শিক্ষাগত যোগ্যতা, কর্মের দক্ষতা প্রভৃতি বিষয়ের উপর ভিত্তি করে high skill, skill, semi skill এবং আনস্কিল এই চার ক্যাটাগরি তৈরি করেন। তিনি আরও জানান, গেল ও ওএনজিসির অনুকরণে এই ধরনের পে স্ট্রাকচার গঠন করা হয়েছে।
কিন্তু বিক্ষোভরত শ্রমিকদের মধ্যে মুষ্টিমেয় পাঁচ ছয়জন শ্রমিকের দাবি, শিক্ষাগত যোগ্যতাকে পেছনে রেখে কাজের দক্ষতার উপর ভিত্তি করে তাদের হাই স্কিল ক্যাটাগরিতে নির্বাচন করতে হবে।
কিন্তু মূল দাবি এনাদের হচ্ছে, মানে কিছু আছেন যাদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে তারা হাইলি স্কিলে পড়েন না, কিন্তু তাদের দাবি হচ্ছে তাদের শিক্ষাগত যোগ্যতা যাই হোক না কেন, যেহেতু তাদের এক্সপিরিয়েন্স আছে, সেই জন্য ওদের ইঞ্জিনিয়ার যে হাইলি স্কিল ক্যাটাগরি, তাতে রিক্রুট করতে হবে। এখানেও আমরা একটা প্রভিশন রেখেছি যে কেউ যদি মনে করেন যে সে বেটার স্কিলের কম্পিটেন্সি তার আছে, তার জন্য আমরা আলাদা করে বসবো, ব্রিফ বায়োডাটা জমা করুক, আমরা একজন independent technical qualified person থাকবে, আমরা না, আমাদের সাথে তিনিও থাকবেন, যাতে আনবায়াসড দেখা যায় যিনি ক্লেম করছেন যে আমি হাইলি স্কিল্ডের পাই, তিনি সত্যি তার যোগ্য কিনা, সেই অপশান দেওয়া আছে। কিন্তু তার সত্ত্বেও এনারা শুনতে রাজি নন, ওদের ওই দাবিতেই অনড়, চার পাঁচ জনের জন্য এটা। আর বাকি যারা এখানে সামিল হয়েছেন তারা কিন্তু এটা দুটো কন্ট্রাক্টের জন্য এটা হচ্ছে, পিএনজি ওএনএম কন্ট্রাক্ট আর ফোরকোর্ট ম্যানেজমেন্ট। কিন্তু অনেকেই আছেন যারা এই দুটো কন্ট্রাক্টের সঙ্গে যুক্তই নয়, তবুও তারা আছেন, তারা জানেনও না। যখন যখন এই কন্ট্রাক্টগুলো আবার নতুন করে অ্যাওয়ার্ড হবে, প্রত্যেকের জন্যই আমরা মিনিমাম ওয়েজটা ইন্ট্রোডিউস করব, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের। আর এই যে কম্পিটেন্সি, এক্সপিরিয়েন্স, এগুলো আমরা নিজে থেকে বানাইনি। এখানে আরও দুটো সেন্ট্রাল গভর্নমেন্টের কোম্পানি আছে, গেল আর ওএনজিসি, ওনাদের যে টেন্ডারের যে ক্রাইটেরিয়া আছে, আমরা সেই বেসিসেই বানিয়েছি। আমাদেরটা আরেকটু রিল্যাক্স, সেটাও আজকে সকালে এনাদের দেখিয়েছি, কিন্তু তবুও তারা মানতে রাজি নয়, সেই জন্য ওরা বিক্ষোভ করছেন।
এদিন শ্রমিকদের ধর্ণা কর্মসূচিকে কেন্দ্র করে টিএনজিসিএল এর কার্যালয়ে উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি আয়ত্তে আনে। Bureau report, RE news.